tulsi gachh, সহজ কথায় দিব্য পরিভাষায় তুলসী দেবী, সেই tulsi gachh যার কোনো তুলনা হয় না, শাস্ত্র সিদ্ধান্ত উঠে এসেছে। কিন্তু তাকে নিয়ে এমন সব অপপ্রচার, অতিরঞ্জিত প্রচার হচ্ছে যা শুনলে দেখলে চোখ চড়ক গাছে উঠে যাবে। এমন এমন কিছু জিনিস আমরা সমাজ মাধ্যমে এখন দেখতে পাচ্ছি, বাস্তুশাস্ত্রের সিদ্ধান্ত নিয়ে বা জ্যোতিষশাস্ত্রের সিদ্ধান্ত নিয়ে এক প্রকারের অতিরঞ্জিত অপসম্প্রচার ছাড়া আর কিছুই হচ্ছে না বলা যায়। সেই ধরনের কিছু সম্প্রচারিত হচ্ছে যেটাকে অপসম্প্রচার বলে। এখানে একটি বিষয় উঠে এসেছে যে তুলসী গাছের মাটিতে ১ টাকার কয়েন যদি পুঁতে রাখেন তাহলে কি হবে, কি হতে পারে, মানে যাবতীয় সব কিছুই হয়ে যাবে। এখন এই সমস্ত যে টোটকা, এই সমস্ত যে সমস্ত কথিত কথন বচন বা দর্শন সমাজ মাধ্যমে প্রচার হচ্ছে, বিশিষ্ট আচার্যগণ পণ্ডিতগণও এটা প্রচার করছেন, যারা বিশেষ করে জ্যোতিষ আচার্য বলে পরিচিত বা বাস্তুশাস্ত্রের অভিজ্ঞ পণ্ডিত বলে পরিচিত, তারা এই সমস্ত প্রচার করছেন। তো এবার ভাবুন একবার যে কথাটি কীরকম হলো। হ্যাঁ, মুদ্রাতত্ত্ব কিন্তু আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্তে আছে, অস্বীকার করা যায় না। পঞ্চমকার সাধনার ভেতরে এই মুদ্রাতত্ত্ব আছে, যেমন মদ, মাংস, মৎস্য, মুদ্রা, এই যে মুদ্রার কথা উঠে এসেছে। তো শাস্ত্রের দুটো দিক সবসময় খেয়াল করতে হবে, একটি পৌরাণিক আর একটি হচ্ছে দার্শনিক, ফিলসফিক্যাল, একটি হচ্ছে মাইথোলজিক্যাল। তো যেটা মাইথোলজিক্যাল সেটার সাথে যদি বৈদান্তিক তত্ত্বের, দার্শনিক তত্ত্বের মিল না থাকে তাহলে সেটা কিন্তু অপভ্রংশ বা অপপ্রচার হয়। এই জন্য জ্যোতিষশাস্ত্র বা বাস্তুশাস্ত্র এত সহজ বিষয় নয়। যারা এইভাবে আজকে সম্প্রচার করছেন তারা তথ্য দিচ্ছেন কিন্তু তত্ত্ব কথা বলতে পারছেন না। আগে ফিলোসফিক্যাল তত্ত্বটা জানতে হবে, তারপরে এই সমস্ত বলতে হবে। এখন তুলসী গাছের মাটিতে, সহজ কথা হচ্ছে তুলসী গাছ যেখানে আছে তার কাছাকাছি যে মাটি থাকে বা তুলসী গাছের গোড়ায় যে মাটি থাকে সেইখানে ১ টাকার কয়েন আপনি পুঁতে রাখুন, আপনার সব হয়ে যাবে। তাদের সিদ্ধান্ত, আমি বলছি এটা আমার সিদ্ধান্ত নয়, কিন্তু আমাকে বিরক্ত করবেন না। তারা বলছে, যারা সম্প্রচার করছেন, যে যদি এই কয়েন পুঁতে রাখেন তাহলে সেই ব্যক্তির বাড়িতে বা সেই ব্যক্তির জীবনে কি আসবে, অর্থনৈতিক সমৃদ্ধি আসবে, সম্পদ বৃদ্ধি পাবে। এক মানে যখনই আপনি এই টাকাটা পুঁতে রাখলেন ১ টাকার মুদ্রা, সেটা তামার বা রূপার মুদ্রা হতে পারে, তারা সেটা বলছেন, এবং সেটা বৃহস্পতিবার এবং শুক্রবার নাগাদ সেটা পুঁতে রাখতে হবে এবং সেটা পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যম দিয়েই করতে হবে, অর্থাৎ স্নান আদি করে করতে হবে। এটা তাদের নিয়মকানুনের কথা বলছেন। তো যাই হোক, ওই মুদ্রা পুঁতে রাখার সঙ্গে সঙ্গে দেখা যাবে যে আপনার বাড়িতে অর্থের প্রবাহ বৃদ্ধি পাচ্ছে, সম্পদ বৃদ্ধি পাচ্ছে, এটা হতে থাকবে ক্রমান্বয়ে। তারপরে ২ নম্বর হচ্ছে যাদের শনি রাহুর দোষ আছে, অনেকের এই কোষ্ঠীতে শনি রাহুর দোষ থাকে, শনি রাহুর যে কুপ্রভাব সেটাকে মুক্ত করে দেয়, ঠিক করে দেয় যদি আপনি তুলসী গাছের নিচেই ১ টাকার কয়েন পুঁতে রাখেন।
গেল এটা। 3 নাম্বার হচ্ছে বাস্তুদোষ। এবার আপনার বাস্তুদোষ, অর্থাৎ আপনি যেখানে ঘর বাড়ি বানিয়েছেন সেখানে অনেক ধরনের ত্রুটি থাকে, দোষ থাকে, ভূত পেশাচ আদি নানান ধরনের ত্রুটি থাকে, সেগুলো থেকে আপনি মুক্ত থাকতে পারেন যদি আপনি তুলসী গাছের মাটিতে 1 টাকার কয়েন পুঁতে রাখেন। যাক, এটা এক একজনের বিশ্বাস এবং ভক্তির ব্যাপার এবং আস্থার ব্যাপার, সেটা আলাদা ব্যাপার। এইভাবে কিন্তু সম্প্রচারিত হচ্ছে। সঙ্গে সঙ্গে আরেক দিক উঠে এসেছে, সেটা হচ্ছে পিতৃদোষ কেটে যাবে। যাদের পিতৃদোষ থাকে, বংশ পরম্পরা পিতৃদোষ থাকে, যারা চলে গেছেন, হ্যাঁ, তাদের অনেক দোষ থাকে, সেই দোষের যে কুপ্রভাব সেটা আমাদের পরবর্তী প্রজন্মের উপরে পড়ে। এই ধরনের কিছু পৌরাণিক তথ্য সিদ্ধান্ত কিন্তু উঠে এসেছে। ফলে কি হয়, আমাদের অনেক সমস্যা তৈরি হয়। তো সেটা তুলসী গাছের নিচে, তুলসী গাছের মাটিতে আর কি, তুলসী গাছের মাটি যেখানে রয়েছে সেখানে যদি 1 টাকার কয়েন পুঁতে রাখেন তাহলে দেখা যাচ্ছে মোটামুটি আপনার এই পিতৃদোষ কেটে যাবে। সঙ্গে সঙ্গে আরেকটি জিনিস জানা যাচ্ছে, তারা বলছেন যে সংসারে পরিবারে সুখ শান্তি ঠিক থাকবে। অর্থাৎ সদস্যদের ভেতরে অনেক সময় ঝগড়াঝাটি হয় না, মারামারি হয়, অনেক ধরনের সমস্যা তৈরি হয়, সেগুলো আর হবে না, একে অপরের সাথে সম্প্রীতি বজায় থাকবে। তার মানে 1 টাকার কয়েন, বুঝতে পারছেন, আপনার কিছুই করতে হবে না, শুধু তুলসী গাছের মাটিতে 1 টাকার কয়েন পুঁতে রাখুন, আর আপনার কিচ্ছু করার প্রয়োজন নেই। এগুলো কি সংযত বা সঙ্গত কথন বচন বা দর্শন? এটা আধ্যাত্মিক জগতে আমরা দেখেছি পূজা অর্চনার সময় মুদ্রা আদি বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করা হয়। আমি সহজ কথায় বলছি, দুর্বাঘাস, পূজাতে দুর্বাঘাস লাগে। এবার এই দুর্বাঘাস কীরকম, যাকে বলা হয়েছে সে কখনোই মরে না। সত্যি তাই, দেখবেন তৃণজাতীয় ঘাস দেখবেন ও কেটে ছেটে ফেলছেন, বিষ প্রয়োগ করছেন, আবার কদিন পরে আবার গজিয়ে উঠছে, মানে এক প্রকারের মৃত্যুঞ্জয়, ও মরে না আর কি। তো দুর্বা হচ্ছে যে কি হচ্ছে, দীর্ঘ সময়ের প্রতীক হিসেবে কাজ করছে, দীর্ঘ বয়সের প্রতীক হিসেবে কাজ করছে, মৃত্যুঞ্জয়ের প্রতীক হিসেবে কাজ করছে। এবার দুর্বা আপনার মাথায় দিলে মানে আপনি মৃত্যুঞ্জয় হয়ে যাবেন। এর অর্থ হচ্ছে যে আপনি দুর্বার মতো মৃত্যুঞ্জয়ী হওয়ার চেষ্টা করুন। আপনি পূজাতে দুর্বা ঘাস দিচ্ছেন, ইহার অর্থ হচ্ছে আপনি দুর্বা ঘাসের মতো সহনশীল হন, ধৈর্যশীল হন এবং কষ্ট সহিষ্ণুতার ভেতরে আপনি বেঁচে থাকুন। আপনাকে কেটে ছেটে ফেললেও আপনি মরে যান না, অর্থাৎ আপনি আত্মা রাম হন। আত্মা কখনো মরে না, কাটা যায় না, ছেঁড়া যায় না, ভেজানো যায় না। তো ঠিক তৃণের মতো এক অবস্থা, সেই তৃণ হচ্ছে প্রতীক স্বরূপ, সেটাকে আপনাকে সেই দুর্বা ঘাসের মতো শক্তি আপনাকে লাভ করতে হবে। তার মানে বোঝা যাচ্ছে যে দুর্বাঘাস সত্যি একটি দীর্ঘ সময়ের প্রতীক, মৃত্যুঞ্জয়ের প্রতীক বলা যায়। তার মতো আপনাকে হয়ে উঠতে হবে। সেটার প্রক্রিয়া কি, প্রসিডিওর কি, তার সাধনা কি, সেগুলো তো জানতে হবে।
এখন যদি কোথাও জ্যোতিষশাস্ত্রে বা বাস্তুশাস্ত্রে উঠে আসে 1 টাকার মুদ্রা, অবশ্য বাস্তুশাস্ত্র যখন তৈরি হয়েছিল বা যখন জ্যোতিষশাস্ত্র তৈরি হয়েছিল তখন 1 টাকার মুদ্রা বর্তমান সাপেক্ষে যে মুদ্রার কথা বলা হচ্ছে সেই মুদ্রা ছিল কিনা সে বিষয় নিয়ে আবার তদন্ত সাপেক্ষ বা বিতর্ক সাপেক্ষ। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার, সেটা আমি বিতর্ক করছি না। সুতরাং এই যে মুদ্রাতত্ত্বের কথা বলা হয়েছে, তুলসী দেবীর গাছের মাটিতে যে একটি মুদ্রা রেখে দিতে হবে, ইয়ার অর্থটা কি? ইয়ার অর্থটা হচ্ছে কিছু আধ্যাত্মিক কারণ রয়েছে, পৌরাণিক কারণ রয়েছে, জ্যোতিষশাস্ত্র বা বাস্তুশাস্ত্রের কিছু কারণ অবশ্যই রয়েছে, কিন্তু ফলত বৈদান্তিক তত্ত্বের দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। তুলসী, যার কোনো তুলনা হয় না, আপনাকে হয়ে উঠতে হবে অতুলনীয় একটি ব্যক্তি, অতুলনীয় নর বা নারীতে পরিণত হতে হবে, যা আপনার সঙ্গে আর কারোরই তুলনা হয় না, মানে এতটাই পবিত্র স্বচ্ছ হতে হবে, আপনাকে মৃত্যুঞ্জয়ী হতে হবে। তুলসী দেবীকে ভেষজ উদ্ভিদের একেবারে অন্যতম উদ্ভিদ বলা হয়, তো তার মতো করে আপনাকে হয়ে উঠতে হবে, তাকে ব্যবহার করতে শিখতে হবে, তার মাধ্যমে আপনাকে নীরোগ হতে হবে, সুস্থ হতে হবে, তার যে সাধনা আদি রয়েছে সেগুলো করতে হবে। এবার 1 টাকার মুদ্রা শুধু রেখে দিলে শুধু চলবে? এবার আপনি একটি প্রদীপ জ্বালালেন আর একটু নিত্য পূজা করলেন, তাতেও কিন্তু সর্বস্ব হয়ে যাবে না, এই সব কিছু হয়ে যাবে না। সুতরাং বক্তব্য হচ্ছে যে মুদ্রা তত্ত্বটা কী, মুদ্রা কখন ব্যবহার করতে হয়, আসল মুদ্রা কি, আসল মুদ্রা কোথায় পুঁতে রাখতে হবে। tulsi gachh, ইহা যদি আমরা একটু মেরুদণ্ডের সাপেক্ষে তুলনা করি, এই সেই মেরুদণ্ডের একেবারে নিচ স্থান যেখানে মূলাধার চক্র, ওটাকে আমরা ক্ষেত্র বলেছি। এই মূলাধার ক্ষেত্রে অর্থাৎ এই মাটিতে, অর্থাৎ ভূমিতত্ত্ব বলা হয়, মৃত্তিকা তত্ত্ব বলা হয় মূলাধার চক্রকে, পঞ্চভৌতিক তত্ত্বের মৃত্তিকা তত্ত্ব। তার মানে এই মাটিতে আপনি মুদ্রা পুঁতে রাখবেন। কি মুদ্রা পুঁতে রাখবেন? কি মুদ্রা পুঁতে রাখবেন? যোনি মুদ্রা। এই যে এটা একটা মুদ্রা হতে পারে, তো যোনি মুদ্রা। তো যোনি মুদ্রা মানে কি? যোনি মুদ্রার সাথে সম্পর্ক কি শুধু এই যোনি মুদ্রাটা করলেই হয়ে যাবে? ইহার সাথে সম্পর্ক কি? শারীরিক সাধনের সাথে সম্পর্ক কি? বিশদ আলোচনা। তার মানে এবার বুঝে দেখুন যে 1 টাকার কয়েন বা মুদ্রা বা তামার মুদ্রা বা রূপার মুদ্রা যেটাই বলুন না কেন, আর তুলসী গাছ যেটাই বলুন না কেন, ইহার যে আপেক্ষিক ব্যাখ্যাগুলো হচ্ছে, যেগুলো এখন আমরা সমাজ মাধ্যমে অপপ্রচার বা অতিরঞ্জিত অবস্থা বলতে পারি, ইহার দার্শনিক তত্ত্ব কি, সেগুলো কি উঠে আসছে কি? বাস্তুশাস্ত্র এত সহজ বিষয়, জ্যোতিষশাস্ত্র এত সহজ বিষয়? এগুলো অত্যন্ত সূক্ষ্ম বিজ্ঞানের বিষয় এবং অতি উচ্চ বিজ্ঞানের বিষয়, যেখানে রয়েছে বৈদান্তিক ফিলোসফির নিগূঢ় তত্ত্ব রহস্য। আমি তার ছোট্ট করে দুই একটি উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি, যদি বলা হয় তো বিশদ বর্ণনা। সুতরাং 1 টাকার কয়েন শুধু পুঁতে রাখলেই কিন্তু আপনার সব হয়ে যাবে না। আপনার জীবনের যে সমস্ত সাধন তপস্যার প্রয়োজন, যে সমস্ত নিয়ম শৃঙ্খলার প্রয়োজন, সেগুলোকে আপনাকে করতে হবে। নিত্য জীবনের খাদ্য খাবার থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে, আপনার জীবনের ডিসিপ্লিন সব কিছু মেনটেন করতে হবে। তারপরে দেখা যাবে আপনার জীবনে সুখ সমৃদ্ধি, অর্থনৈতিক সমৃদ্ধি, সম্পদ বৃদ্ধি, হ্যাঁ, সমস্ত বাস্তু দোষ আদি, শনি রাহু কেতুর দোষ সব কেটে যাচ্ছে। আদারওয়াইজ এত সহজ নয়। যারা এইগুলো প্রচার করছেন এটাকে বলা হবে একমাত্র অতিরঞ্জিত অপসম্প্রচার ছাড়া আর কিছুই নয়।